নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত। বাঙালির জীবনে উৎসবের মরশুম চলছে, যদিও অন্যতম শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব অতিবাহিত। সামনেই কালী পুজো, দীপাবলি আসছে। এই সময়টা বাঙালির জীবনে অত্যন্ত আনন্দের সময়। বিজয়া চলছে, সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা। কিন্তু এর মধ্যে একটা এমন ঘটনা যা কার্যত গোটা দেশকে স্তম্ভিত করে দিয়েছে, সেটা হলো বিচার ব্যবস্থার উপর আক্রমণ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, Chief Justice of India B R Gavai, Bhushan Ramakrishna Gavai, তিনি যখন তার চেয়ারে বসে হিয়ারিং শুনছিলেন, সেই সময় সুপ্রিম কোর্টের একজন আইনজীবী তার উদ্দেশ্যে কটূক্তি করতে করতে জুতো ছুঁড়ে মারেন। ভাবুন, দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি, তাকে জুতো ছুঁড়ে মারা হচ্ছে এবং কি কারণে মারা হচ্ছে সেটা আরো ভয়ঙ্কর। বলা হচ্ছে সনাতনের অপমান নাকি ওই আইনজীবী মেনে নেবেন না। দেশের প্রধানমন্ত্রী একটা নাম কাওয়াস্তে টুইট করে নিন্দা জানিয়েছে। আর আরএসএস বিজেপি কার্যত ওই আইনজীবী যিনি জুতো ছুঁড়ে মেরেছেন, আসলে জুতোটা গণতন্ত্রের উপরে, ভারতবর্ষের সংবিধানের উপর ছুঁড়ে মেরেছেন। তিনি প্রকাশ্যে বলছেন যে আম্বেদকরগিরি চলবে না। কোন আম্বেদকর? বাবা সাহেব আম্বেদকর, যিনি দেশের সংবিধান রচনা করলেন, যার সংবিধান দেশের সর্বোচ্চ মান্যতাপ্রাপ্ত, যার সংবিধান অনুসারে দেশ চলে, সেই সংবিধান রচয়িতা আম্বেদকর নাকি দেশের মধ্যে গৃহীত হবেন না। গৃহীত হবে কে? মনুবাদ। গৃহীত হবে আরএসএস। আসলে এই আক্রমণের কারণটা আরো গভীর। কিছুদিন আগে আরএসএস এর একটি অনুষ্ঠানে এই জাস্টিস গাভাইয়ের মাকে, কমলা গাভাই, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। জাস্টিস গাভাইয়ের মা সেই আমন্ত্রণকে প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যান করে বলেন যে আমি নিজে আম্বেদকরের অনুগামী, যেই আম্বেদকর জাতপাতহীন, শ্রেণী বৈষম্যহীন এক সাম্যবাদী ভারতবর্ষের স্বপ্ন দেখতেন, যেই আম্বেদকর দেশের সংবিধান তৈরি করেছেন সকলের জন্য সমানাধিকারের বার্তা দিয়ে, আমি সেই আম্বেদকরের অনুগামী। যেই আরএসএস হিন্দু মুসলমানে বিভাজন করে, যেই আরএসএস মনুবাদের প্রবক্তা, যেই আরএসএস ব্রাহ্মণের সাথে দলিতের লড়াই লাগায়, যেই আরএসএস জাতপাতের রাজনীতি করে, আমি সেই আরএসএস এর অনুষ্ঠানে যাব না।
আর এতেই প্রবল ক্রোধ আরএসএস পন্থীদের, প্রবল ক্রোধ হিন্দুত্ববাদীদের। ওই লয়ার সুপ্রিম কোর্টে জুতো ছুঁড়ে মারলেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে। ভাবুন, বার কাউন্সিল তাকে সাসপেন্ড করেছে, কিন্তু জাস্টিস গাভাই স্বতঃপ্রণোদিত হয়ে তার বিরুদ্ধে কোনো মামলা করতে নির্দেশ দেননি। তিনি তার মনের উদারতার পরিচয় দিয়েছেন। যদিও বেঙ্গালুরু কোর্টে একটি মামলা দায়ের হয়েছে পরবর্তীকালে, সেই মামলা দিল্লিতে যাবে, সেই মামলার পরবর্তী প্রসিডিওর যা যা আইন অনুযায়ী হওয়ার হবে। কিন্তু এরপরও জাস্টিস গাভাই ওই আইনজীবীকে কার্যত এক প্রকার ক্ষমাই করে দিয়েছে। কিন্তু কেন এই আক্রমণ, এটা বুঝতে অসুবিধা হয় না। আসলে আক্রমণটার লক্ষ্য শুধু জাস্টিস গাভাই নন, আক্রমণের মূল লক্ষ্য ভারতবর্ষের সংবিধান, আক্রমণের মূল লক্ষ্য অস্পৃশ্যতা বিরোধী যে সংবিধান, আক্রমণের মূল লক্ষ্য যে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সে মূলে কুঠারাঘাত করা। আমাদের মনে থাকবে কদিন আগেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলেছিলেন? উনি আমাদের জ্ঞানের বাণী শুনিয়েছিলেন যে এত আম্বেদকর আম্বেদকর করার কি আছে। আপনাদের স্মৃতিটাকে একটু স্মরণে রাখার জন্য আমি একবার আপনাদের অমিত শাহের সেই অমৃত বচনটা শুনিয়ে দিই, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে এই বিজেপি ঠিক কোন চোখে দেখে। আসুন,
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता।
নিজেরাই শুনলেন যে আসলে আম্বেদকর বা সংবিধান একে বিজেপি কোনো মান্যতাই দেয় না। এই জন্যই 2024-এর লোকসভা নির্বাচনের আগে কি বলেছিলেন? আপকি বার 400 পার। আর তারপরেই বলছেন 400 যদি পের হতে পারি তাহলে আমরা সংবিধানটাই বদলে দেব। চেয়েছিল সংবিধান বদলাতে, আসলে ভোট চুরি না করলে 240ও পেত না, ভোট চুরি না করলে সরকারটা ক্রাচে ভর দিয়ে হলেও চালাতে পারতো না। ভোট চুরি করে কোনো রকমে সরকার ঘুরে এখন দেশের বিচার ব্যবস্থার উপর আক্রমণ করছে। আরো ইন্টারেস্টিং এই কারণে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে, কারণ এ রাজ্যের বুকে আমরা দেখেছি যখন একজন বিচারপতি তিনি ক্রমাগত বিজেপির মন পছন্দ রায় দিয়েছেন, কিন্তু তাহলেও তার বাড়ির সামনে পোস্টারিং করা সমীচীন হয় না। কোনো বিচারপতির বাড়ির বাইরে পোস্টারিং যখন করা হয়েছিল, রাজশেখর মান্থা হাইকোর্টের বিচারপতি, তখন দেখেছিলাম এ রাজ্যের বুকে যারা মিডিয়া, কেন গদি মিডিয়া বলা হয়, কাকে গদি মিডিয়া বলা হয় আপনারা নিজেরাই বুঝতে পারবেন, তারা ঘন্টার পর ঘন্টা চোখে চোখ রেখে ঠোঁট কাটা অনুষ্ঠান করেছে, জবাব চায় বাংলা অনুষ্ঠান করেছে, ঘন্টাখানেক অনুষ্ঠান হয়েছে সেগুলো।
কারণ জাস্টিস রাজশেখর মান্থ্রার বাড়ির বাইরে কেউ পোস্টার লাগিয়েছে, সেটা গণতন্ত্রের উপর আক্রমণ, কারণ বিচার ব্যবস্থার উপর আক্রমণ। আর ভাবুন, খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তাকে জুতো ছুঁড়ে মারা হচ্ছে, সেটা নিয়ে জবাব চাইছে না বাংলা, সেটা নিয়ে কোনো ঠোঁটকাটা অনুষ্ঠান হচ্ছে না, সেটা নিয়ে চোখে চোখ রাখা হচ্ছে না, সেটা নিয়ে গদি মিডিয়া কার্যত চুপ। কারণ ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না, কথা বলো না, কেউ শব্দ করো না। নরেন্দ্র মোদীর নিদ্রা ভঙ্গ হলে, অমিত শাহর নিদ্রা ভঙ্গ হলে আবার ইডি সিবিআই চলে আসবে। এনডিটিভির উদাহরণ চোখের সামনে রয়েছে, কিভাবে প্রণয় রায়কে এয়ারপোর্ট থেকে ডিটেন করা হয়েছিল, কিভাবে আদানিকে দিয়ে সংবাদ মাধ্যম কেনানো হয়, সাংবাদিককে কিনতে না পারলে সাংবাদিক নিজে ইউটিউব চ্যানেল করে সংবাদপত্র ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হন। ওই জন্যই প্রেস ফ্রিডম ইন্ডেক্স আজকে ভারতবর্ষের সারা পৃথিবীর মধ্যে তলানিতে এসে ঠেকেছে, 142-এ প্রেস ফ্রিডম ইন্ডেক্স সারা ভারতবর্ষে গোটা পৃথিবীর নিরিখে। তো এই জায়গায় আমাদের বুঝতে অসুবিধা হয় না, আসলে আক্রমণের লক্ষ্যবস্তু ভারতীয় সংবিধান, আসলে আক্রমণের লক্ষ্যবস্তু মহাত্মা গান্ধী, আসলে আক্রমণের লক্ষ্যবস্তু আম্বেদকর। সবকিছুতেই নেহেরু দায়ী। আমি জানি না এই জন্য নেহেরু দায়ী কিনা, কিন্তু আমরা দেখলাম কদিন আগে 2রা অক্টোবর গেল, মোহন ভাগবত আরএসএস এর নেতারা মহাত্মা গান্ধীর মূর্তিতে মালা দিলেন। মহাত্মা গান্ধীর মূর্তিতে মালা দিয়ে আরএসএস কি করে আমরা সবাই জানি। তারা 30শে জানুয়ারি গান্ধীজির প্রয়াণ দিবসের দিন, হত্যার দিন অ্যাকচুয়ালি, গান্ধীজিকে মালা দিয়ে তারপর গডসের মূর্তিতে মালা দেন। এরা গডসের পূজারী না গান্ধীর পূজারী? আজ অব্দি এরা বলতে পারবে না যে গডসে মুর্দাবাদ, কারণ গান্ধীজি জাতির জনককে খুন করেছিল গডসে। এরা গডসের মূর্তিতে মালা দেয়। এরা আম্বেদকরকে ঘৃণা করে। অমিত শাহ তাই এই ধরনের ডায়লগ দেওয়ার ধৃষ্টতা দেখান। এরা সংবিধানকে বদলাতে চায়, কারণ এরা এক দেশ, এক ভাষা, এক নিশান, এক পার্টির রাজতন্ত্র, মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ কায়েম করতে চায়। কদিন আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মুদ্রা প্রকাশ করলেন, 100 টাকার মুদ্রা, 100 টাকার কয়েনে ভারত মায়ের ছবি। নিশ্চয়ই ভারত মাতার ছবি থাকতেই পারে, ধর্মনিরপেক্ষ দেশে ভারত মাতার ছবিও থাকুক, আমাদেরও ভালো লাগবে ভারত মাতার ছবি রাখলে, এই দেশ তো আমাদের সকলের মা। কিন্তু ভারত মাতার হাতে যে পতাকা, সেটি ভারতের জাতীয় পতাকা নয়। দুর্ভাগ্য এখানেই, সেটি আরএসএস এর ভাগোয়া ঝান্ডা, গেরুয়া পতাকা। ভারত মায়ের হাতে ভারত মাতার পতাকা থাকবে না। আর সেই মুদ্রা দেশের সরকারি অর্থে তৈরি হওয়ার দেশের জনসাধারণের টাকা, তাতে আরএসএস এর পতাকা থাকবে? আমি দর্শকদের জন্য বলবো একবার সেই মুদ্রার ছবিটা দেখিয়ে দেওয়ার জন্য। এই দেখুন, এই হলো সেই দেশের 100 টাকার নতুন মুদ্রার ছবি, যেই মুদ্রা নরেন্দ্র মোদী কদিন আগে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছেন। গোটা দেশটাকে কার্যত আরএসএস বিজেপির হাতে তুলে দেওয়ার পরিকল্পনা। একদিকে আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়া হচ্ছে গোটা দেশের অর্থনীতিকে, আর গোটা দেশের সংস্কৃতি, গোটা দেশের যে ভারতীয় কালচার, পুরো ব্যবস্থাটাকে তুলে দেওয়া হচ্ছে আরএসএস এর হাতে। ব্যবসা টাকা তুলে দেবে পুঁজিপতি শিল্পপতিদের হাতে, আর দেশের সংস্কৃতিকে তুলে দেওয়া হচ্ছে গায়ের জোরে আরএসএস এর হাতে। এই দিন ভারতবর্ষের মানুষ মেনে নেবেন কিনা, আজকে ভারতবর্ষের মানুষকে সেই সিদ্ধান্ত নিতে হবে। মাথায় রাখবেন, চিফ জাস্টিসের ওপর এই আক্রমণ, এটা শুধু একজন বিচারপতি হিসেবে নয়, এটা সামগ্রিকভাবে বিচার ব্যবস্থাকে বার্তা দেওয়া যে আমাদের কথা যদি না শোনো, আমাদের মতে যদি না চলো, আমাদের মন পছন্দ যদি রায় না হয়, প্রত্যেকে তোমরা টার্গেট। আমরা আরেক বিআর গাভাই বলছি, আরেক জাস্টিস বি লোয়া, ব্রিজভূষণ লোয়া, আর কি বিএইচ লোয়া, তার ঘটনা তো ভুলিনি। অমিত শাহের বিরুদ্ধে গুজরাট দাঙ্গা, সোহরাবুদ্দিন শেখ কৌশরবাই হত্যা মামলা, দিনের পর দিন অনুপস্থিত থাকছিলেন। লাস্টে বিএইচ লোয়া উষ্মা প্রকাশ করে বলেছিলেন, পরবর্তী হিয়ারিংয়ে যদি না আসেন আমি সুয়োমোটো রায় দেব যে আপনার মদতে এই খুন এবং নৃশংস হত্যা হয়েছে, গুজরাটে দাঙ্গা হয়েছে। ঘটনাচক্রে যখন এই এপিসোডগুলো চলছে তখন ইউপিএ সরকার পতন হয়ে গিয়ে মোদিজির নতুন সরকার এসছে। যেদিনকে এই কথা বলেছেন তার 3 দিন পরে শুনানি ছিল, পরের দিন প্রাতঃভ্রমণে গিয়ে জাস্টিস লোয়ার রহস্যজনক মৃত্যু হয়। আজ অব্দি কিনারা হয় না এবং বিচারপতি পরিবর্তন হয়, বেকসুর খালাস পান অমিত শাহ। যেই অমিত শাহ গুজরাট গণহত্যার দায়ে, দাঙ্গার দায়ে এই সিবিআই এর হাতে জেল খেটেছেন প্রায় 3 মাসের বেশি সময়, সেই অমিত শাহ বেকসুর খালাস পান। আজকে তাই বাংলার মানুষ, দেশের মানুষ যদি বলে ওঠে সত্য সেলুকাস কি বিচিত্র দেশ, তাহলে কি খুব অতিশয়োক্তি করা হবে, খুব বাতুলতা করা হবে? আজকে গোটা ভারতবর্ষের মানুষ, তাদেরকে প্রমাণ করতে হবে যে ভারতবর্ষের মানুষ সংবিধানের পক্ষে, ভারতবর্ষের মানুষ আজকে ন্যায় বিচারের পক্ষে, ভারতবর্ষের মানুষ ধর্মনিরপেক্ষ কাঠামোর পক্ষে। আর যদি না হয় তাহলে এই আক্রমণ শুধুমাত্র একটা ট্রেলার। আগামী দিন প্রতিটা পদক্ষেপে যেখানে স্বয়ং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি নিরাপদ নন, সেখানে আমার আপনার জীবনের নিরাপত্তা কোথায়? তাই সময় থাকতে থাকতে ভাবুন, আর শুধু ভাবলে হবে না, প্রয়োজন মতো আপনার যে কাজ সেই কাজটুকুকেও সুনিশ্চিত করুন, অর্থাৎ আপনার মতদানের অধিকার। এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে যে যেখানে যাকে মনে হবে মতদান করুন, যাতে এই স্বৈরাচারী শাসক, এই কেন্দ্রীয় সরকার, এই মনুবাদ, এই ব্রাহ্মণ্যবাদ, এই আরএসএস এর একদলীয় রাজনীতি যাতে ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করতে না পারে, ধ্বংস করতে না পারে। সিদ্ধান্ত আপনার, বাকি দায়িত্ব দর্শক আপনাদের হাতেই ছাড়লাম। শুভ বিজয়া, সবাই ভালো থাকুন। নিশ্চয়ই আমরা মুখে বলছি, কিন্তু কতটা ভালো থাকতে পারবো সেই সিদ্ধান্ত কিন্তু আমাদের ওপরেই নির্ভর করছে যে আমরা আগামী দিনে আমাদের দেশের সংবিধানকে যদি রক্ষা করতে পারি তবেই সবাই মিলে একসাথে হয়তো ভালো থাকবো। আজ এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, দেখা হবে আবার আগামী দিনে। নমস্কার, আপনাদের সকলকে ধন্যবাদ। আমি Arup Chakraborty, অরূপ সি আমার চ্যানেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করুন আর বন্ধুদেরকে বলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। নমস্কার।